Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। আমি কুম্ভমেলা ভিডিওটি অনেক দিন পরে দিচ্ছি, কারণ দেবো দেবো ভাবছিলাম আর দেওয়াই হচ্ছিল না। তোমাদেরকে তো ট্রেন সফরের ব্যাপারটা একেবারেই বলা হয়নি। আসার সময়টা, যাওয়ার সময় তো আমরা আরামেই গিয়েছিলাম। এটা হলো জুসি স্টেশন, কিন্তু এই স্টেশনের বাইরে ছিল প্রচুর ভিড়, কিন্তু দেখো ভেতরে কিন্তু একেবারেই ভিড় ছিল না বললেই চলে। কিন্তু তা সত্ত্বেও আমাদের সবাইকে বাইরে দাঁড় করিয়ে রাখছে। আমরা কতটা সময় ধরে ওখানে বাইরে দাঁড়িয়েছিলাম। অবশেষে ট্রেন পেলাম, তবু একটা লোকাল ট্রেন, ট্রেন ফাঁকাই ছিল। ভেবেছিলাম যে পুরো ভিড় হবে, সিট পাবো কি না, কিন্তু না, এখানকার লোকাল ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, আশা করি দেখতেই পারছো। কিন্তু এখানে একটাই সমস্যা যে আমরা ভুল ট্রেনে চড়ে গেছি। আমরা ভাবছিলাম যে প্রথমে prayagraj যাব, তো এই ট্রেনটি prayagraj যাচ্ছে না। তো এখানকার যে পুলিশ আমি দেখাচ্ছি তোমাদেরকে, ইনি হলো উত্তরপ্রদেশেরই পুলিশ। তো উনি বলল যে না, এই ট্রেন হলো prayagraj রামবাগ পর্যন্তই যাবে, তারপরে আর যাবে না। তো আমরা সেটার জন্যই অনেকক্ষণ থেকে বসেছিলাম। ট্রেনটা একজন বলছে যে prayagraj পর্যন্তই যাবে, তারপরে আরেকজন বলছে যে না, অত দূর যাবে না। তো আমরা এই কনফিউশনের মধ্য দিয়েই যাচ্ছিলাম, কিছু করার নেই। তো ভাবলাম দেখা যাক কত দূর যায়। তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমরা যে জুসি স্টেশন থেকে উঠেছি ওখান থেকে হলো prayagraj junction যেটা, সেটা হলো দুটো স্টেশন পরে। আর দেখো তোমাদেরকে prayagraj এর উপরের যে ভিউটা, রাতের বেলার ভিউটা আমি তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি।
ওই হ্যাঁ, ওই ট্রেনটাই তো বুঝলি, ওইখানে যাবে। ও ও double bar double bar double bar double bar. ও দেখ কি ফাঁকা।
পুরাই রাস্তা ফাঁকা।
ওই এই যে এই মন্দিরটার সামনে আসছিলাম না আমরা?
কালকে আসছিলাম, কি ভাল লাগতেছে না দেখতে। এই ভিডিওটা আমাকে this.
Bye bye Prayagraj. হ্যাঁ, রাতেরটা বেশি সুন্দর লাগছে দেখতে।
रात का नजारा देखो, रात का।
পুরো prayagraj ব্রিজের উপর থেকে দেখালাম, তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। এ দেখো আমরা হলাম prayagraj রামবাগে দাঁড়িয়ে আছি। আর সামনে যে এক ব্যক্তিকে আমি দেখালাম, এই যে ব্যক্তি, তো ইনি হলো উত্তরপ্রদেশেরই পুলিশ। পুলিশটা সত্যি খুবই ভালো ছিল। তো আমরাও কনফিউশনে ছিলাম যে আমরা এই ট্রেনে আবার কি রিটার্ন যাব না এই ট্রেন আমাদের ছেড়ে দিতে হবে। তো উনি বললো যে তোমাদের অত চিন্তা করতে হবে না, যদি ট্রেন উল্টা পাশে যায় তাহলে, মানে ওনারা হিন্দিতে বলছে যে ও पीछे जाएगा तो हम आप लोगों का सामान रख देंगे नीचे। तो अच्छा लगा सुन के भी जो कोई तो हेल्प करने वाला है। बहुत ही अच्छा था वो आदमी, बहुत अच्छा भी लगा। उनसे बात भी किया। बहुत टाइम उधर ही रुका था क्योंकि ये ट्रेन इतना लेट, इतना लेट चलता है। सभी ट्रेन का हालत एक ही है, सभी ट्रेन लेट ही चलता है। हम लोग इधर आया है, नहीं इतना ज़्यादा हिंदी नहीं बोलना चाहिए, सॉरी, बंगाली में आना चाहिए। তো আমরা এখন শুয়ে আছি, কিছু করার নেই। তো আমরা ট্রেনে অলরেডি উঠে গেছি। তো এই ট্রেন আমাদের যাবে হলো বেনারস পর্যন্ত। তো এই ট্রেন মানে 5 মিনিট যায় তো 1.5-2 ঘন্টা অপেক্ষা করে, যেখানে আমাদের হলো মানে 2 ঘন্টা লাগে নর্মালি যেতে বেনারস এখান থেকে, কিন্তু আমাদের সেখান থেকে যেতে লেগে গেছে হলো পুরো 10 ঘন্টা লেগে গেছে। এবার তাহলে ভাবো যে ট্রেনের অবস্থা কী। আর দেখো আমার বান্ধবী, আমরা বসে আছি উপরের সিটে, অবশ্য আরামেই বসেছি। আর খিদে পেয়েছিল প্রচণ্ড পরিমাণে, তো এখানে শুকনো কিছু খাবার ছিল, চিড়ে মুড়ি, তো সেটা আমরা খেয়ে ওখানে অনেকটা সময় বসেছিলাম। আর এখানকার সিঙ্গারাগুলো কিন্তু খুব টেস্টি ছিল, সিঙ্গারা, জিলাপি এসব জিনিস সত্যি খুব ভালো লাগলো খেতে। আর ওখানে বসে আর কতক্ষণ থাকবো, কী করব, তো খাওয়া দাওয়াটা তো চলবেই একটু কম বেশি শুকনো খাবার। যদিও বা আমরা কিন্তু এখন অবধি ভাত কিছুই খাইনি, সেই সকালে বেরিয়েছি, এখনও কোনোভাবেই কোনো খাওয়া দাওয়া হয়নি। রাত্রি এখন বাজে হলো রাত্রি না, এখন ভোর বাজে 3টা 4টা টাইম। তো এই দেখো এখানে যে বসে আছে ওনারা যে দেখতে পাচ্ছে, এখানে কিন্তু পুরো পরিমাণে মারপিট চলছে। এটা হলো কুম্ভকর্ণের পাওয়ার। তো যাই হোক, তো একজনকে মেরে পুরো মাথা মাথা ফেটে দিয়েছে, একজন বয়স্ক মহিলা ছিল, কিন্তু ওনাকে করাটা ঠিক হয়নি। তো যাই হোক, এইসব লোকাল ট্রেনে একটু সেকটু এসব দেখা পাওয়া যাবেই, এটা কোনো ব্যাপার নয়। তো অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা অবশেষে ট্রেন ছেড়ে দিলাম। কিছু করার ছিল না, কারণ এতটা পরিমাণে ওনারা দাঁড়াচ্ছিল ট্রেন, কিছু করার নেই, কারণ কেন এই সময় প্রচুর ট্রেনেরও ভিড়ও ছিল, তার জন্য ট্রেন থেকে নেমে গেলাম। এটা হলো বেনারস। তো তোমাদেরকে পুরো বেনারসটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে জায়গাটা কেমন বা স্টেশনটা কেমন। এই দেখো, তারপরে আমরা প্রথমে ভেবেছিলাম যে এখান থেকে আমরা হয়তোবা এনজেপি ট্রেন পেয়ে যাব, কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে কোনো ট্রেনই পাচ্ছিলাম না, অনেকটাই লেট হচ্ছিলো আসতে। এক একজন বলছিল ওপাশ থেকে আসবে, এদিক থেকে আসবে, তো এটার জন্য আর হলো না। আমরা আবার ট্রেনে উঠে গেলাম, কারণ এখান থেকে আমরা চলে যাবো আবার হলাম আর একটা স্টেশনে। তো ওই স্টেশন থেকে, বেনারস স্টেশন থেকে আমরা আবার নতুন কোনো ট্রেনে ভাবলাম যে যাব। এই যে এটা হলো বেনারস, তোমাদেরকে দেখিয়ে দিলাম। কারণ কেননা ওখানেও মানে এতটা পরিমাণ আমরা অপেক্ষা করেছি যে আমরা অবশেষে ওই জায়গা ছেড়ে আমরা ভাবছিলাম যে না, এখানে বেনারস একটা জংশন পাওয়া আছে, তো সেই জংশনের উদ্দেশ্যে আমরা ওখান থেকে রওনা দেব। কারণ কেন এখানে অনেকটা সময় ধরে ওয়েট করার পরেও কোনো ধরনের ট্রেন যাচ্ছিল না। তো অবশেষে বাইরে বেরিয়ে সবার প্রথমে পান দেখলাম। আর যেহেতু বেনারসে এসেছি তো বেনারসের পান খাবো না এমনটা হয় নাকি, তাই ভাবলাম ছোট্ট করে এটা তোমাদের সাথেও শেয়ার করে দিই। বেনারসের পান কিন্তু সত্যি খুবই সুস্বাদু, কে কে খেয়েছো তোমরা সেটা কমেন্টে বলো। আমি তো এই প্রথমবার এসেছি, তো প্রথমবারই খেলাম, যদিও বা পানের নেশা নেই বললেই চলে। তো এখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম হোটেলে খাওয়ার উদ্দেশ্যে, কারণ কেন আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু শুকনো খাবার খেয়েছি। আর যেহেতু বাঙালি মানুষ তো ভাত না হলে হয় না, এটা লজ্জারও কিছু নেই, ভাত বাঙালি মানুষের লাগবেই। তো আমরা বসে গেলাম ভাতের হোটেলে। তো এই যে আমরা অনেকক্ষণ থেকে বসে আছি, আর বান্ধবীও অনেকটাই পরিশ্রম হয়ে গেছে যেহেতু না খাওয়া অবস্থা, তো আমারও অবস্থা তাই। বলতে বলতে চলে আসলো ভাত ডাল সবজি, কিন্তু না এখানকার খাওয়া দাওয়া মোটামুটি ভালো ছিল। ওখান থেকে আমরা চলে গেলাম, বেরিয়ে বললো যে ওখান থেকে নেয় হলো 20 টাকা করে নেয় পার হেড। তোমাকে ওখান থেকে বেনারস যে জংশন, তো সেই জংশন থেকে তুমি ডাইরেক্ট যে কোনো ট্রেন পাবে, ওখান থেকে কোনো অসুবিধা হচ্ছিল না। কিন্তু এই স্টেশনে একটু সমস্যা হচ্ছিলো বলে আমরা স্টেশন চেঞ্জ করে চলে আসলাম। কিন্তু আমাদের এই সফরটা সত্যি একটু কষ্টের হয়েছে, কারণ এত পরিমাণে ওয়েট করছিল, তার মধ্যে হলো আমাদের খাওয়া দাওয়াও ঠিক একটা হচ্ছিলো না বলে একটু সমস্যা হচ্ছিলো। আর দেখো এটা হলো বেনারস জংশন। তো এখানে বসে আমরা আগে পানটাকে খেয়ে নিলাম, কারণ কেন পানের স্বাদটা তো সুস্বাদু ছিল যে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিলো ভিডিও এখন এডিট করছি, মনে হচ্ছিলো কি এখন বোধহয় খাচ্ছি, মানে এতটা টেস্টি ছিল। তার জন্য ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করে দিই। আর ওই দিন কিন্তু মোটামুটি ঠান্ডা ছিল। আর ভিডিওটা দেওয়াতে আমার অনেক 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 লেট হয়ে গেল, তার জন্য সরি। আর আমার বান্ধবী পানটা খেয়ে ওখানে একটু সময় রেস্ট নিয়ে নিলাম, কারণ কেন আমাদের ট্রেন আছে 10টার দিকে। তো সেটার জন্যই আমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম যে আমাদের ট্রেন তো আসতে লেট আছে, তো আমরা এখানে একটু জংশনের ভিতরটা গিয়ে আগে দেখি, কারণ কেননা ওখানেও তো ভিড় হবে। কিন্তু হ্যাঁ, যদিও বা এই ট্রেনে ওই জুসি স্টেশনের থেকে বেশি ভিড় ছিল। আর দেখো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি যে উত্তরপ্রদেশের একটা খুব সুন্দর একটা জিনিস হচ্ছে যে উপর দিয়ে কি রোপওয়ে টাইপের মানে একটা যে যাতায়াত, তো তোমাকে সেই জিনিসটা হয়তো বা আমি অন্ধকারের জন্য দেখাতে পারছি না, না হলে দেখাতে পারতাম। এখানকার সব কিছুই একটু আলাদা, কিন্তু উত্তরপ্রদেশকে আমার সত্যি খুব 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 ভালো লাগলো। আর দেখো এটা হলো পুরো বেনারস জংশন, মেন জংশন যেটা বলে, তো এটা হলো সেই জংশন। আর দেখো তোমাদেরকে পুরোটাই আমি দেখাবো আর কি সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই দিন কিন্তু প্রচুর পুলিশও মোতায়েন ছিল, যেহেতু কুম্ভ মেলা বলে কথা। এই বেনারস জংশনটাও আমি পুরোটাই ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট কয়েকটা ফটো তুলে চলে যাব হলাম বেনারসের জংশনের ভেতরে, কানকানা সেখানে আমাদের ট্রেন অলরেডি কিছু সময় পরে চলে আসবে, না হলে আমাদের ট্রেনে উঠতেও তো লেট হবে। এই করতে করতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও।